উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে যাদের জন্ম তাদের বলা হয় generation z বা জুমার্স বা gen z। বর্তমান gen z এমন কিছু শব্দ ব্যবহার করে যা পুরনো প্রজন্মের পক্ষে বোঝা মুশকিল। সেরকম কিছু ভাষা জেনে নেওয়া যাক। অরা, এটির মানে ব্যক্তিত্বের পরিমাপক। একজন কতটা কুল বা ইতিবাচক কিংবা কতটা আনকুল বা নেতিবাচক তা পরিমাপ করা হয় এই শব্দ দিয়ে। অরা গেইন ব্যবহৃত হয় ইতিবাচক অর্থে এবং অরা লস নেতিবাচক অর্থে। বেসড, প্রকৃত অর্থে কে কি ভাবল তা পাত্তা না দেওয়া। ব্রা শব্দটি ব্যবহার করা হয় কোনো কিছুর প্রতি হতাশা কিংবা বিব্রতবোধ বোঝাতে। বাসিন, কোনো কিছুকে খুব ভালো বোঝাতে বলা হয় বাসিন। ক্যাপ, মিথ্যা। কেউ মিথ্যা বলছে তা ধরতে পারলে ক্যাপ ক্যাপিং বলে তাকে ধরিয়ে দেওয়া হয়। সত্য বোঝাতে ব্যবহার করা হয় এর উল্টো, অর্থাৎ নো ক্যাপ। কুক, অর্থাৎ সে এমন পরিস্থিতি তৈরি করুক পরে যাতে বিব্রত বোধ করে। ডেলুলো শব্দটি ব্যবহার করা হয় অসম্ভব বা আকাশকুসুম মনোভাব বোঝাতে। বিশেষত কোনো সম্পর্কের বেলায় কারো আকাশকুসুম প্রত্যাশাকে বলে ডেলুলো। ড্রিপ, ট্রেন্ডিং এবং উচ্চ শ্রেণীর ফ্যাশন বোঝাতে ব্যবহার করা হয় শব্দটি। কুল শব্দের বিকল্প হিসেবেও ড্রিপ ব্যবহৃত হয়। ফ্লেক্স, সোজা বাংলায় ভাব দেখানো। গ্লো আপ, বিশেষ উন্নতি অর্থে। কারো বড় কোনো উন্নতি দেখলে সেটিকে ইঙ্গিত করে গ্লো আপ ব্যবহৃত হয়। গোট, এটি মূলত গ্রেটেস্ট অফ অল টাইম এর সংক্ষিপ্ত রূপ, বাংলায় যাকে বলে সর্বকালের সেরা। I Y K Y K, এটি if you know you know এর সংক্ষিপ্ত রূপ। লিট, ইতিবাচক, মজার, বিস্ময়কর, দারুণ, চমৎকার বা কুল অর্থে। পুকিং, আদর করে পছন্দের মানুষ, বিশেষত বন্ধু বা ভালোবাসার মানুষকে ডাকা হয় পুকিং। রেড ফ্ল্যাগ, সম্পর্কের বেলায় কারো ব্যাপারে বিপদ সংকেত। রিজ, ইংরেজি কারিজমা শব্দটি থেকে এসেছে রিজ, বাংলায় যেটা কারিশমা বা আকর্ষণীয় শক্তি কিংবা মাধুর্য। সিম্প, কারো প্রতি বিশেষভাবে দুর্বল হয়ে পড়া। স্কিবিডি, অতিরঞ্জিত কোনো কিছু কিংবা হাস্যকর। সাস, সন্দেহজনক, ইংরেজি সাসপেক্ট এর সংক্ষিপ্ত রূপ। টি, পরচর্চা করা, নির্দিষ্ট কারো কিংবা কোনো বিষয় নিয়ে আলোচনা কিংবা পরচর্চা করা। মূলত চা খেতে খেতে আলোচনা থেকে টি শব্দের এমন ব্যবহার শুরু।